axio জি ভাই, পুশি স্টার্ট গাড়ি, অরিজিনাল কালার উপরে এবারে গাড়ি ভাই। টাচ আপ হয়েছে হালকা হালকা, দু এক জায়গায় টাচ আপ হয়েছে, ফুল গাড়ি রং করা হয় নাই, একদম যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে এই ভিডিওতে দেখাবো axio জি ভাই, পুশি স্টার্ট গাড়ি, অরিজিনাল কালার উপরে এবারে গাড়ি ভাই,
আচ্ছা, axio জি push start.
Push start
okay, এটা কি জি ফিল্ডার axio জি প্যাকেজের গাড়ি?
জি প্যাকেজের গাড়ি।
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 60 শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টার ঠিক পাশে গেলে, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ওকে, চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি। এটার মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
এটা মডেল হলো 2010, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015।
আর axio গাড়ির মধ্যে ভিতরে বেস কিন্তু মানে খুবই কম পাওয়া যায়।
কম কম পাওয়া যায় ভাই।
সো এটার ভিতরে ফুল বেস কালার, বাইরে সাদা কালার।
জি জি ভাই, দেখেন একদম 100% অরিজিনাল হেডলাইট ভাই, 100% অরিজিনাল আপনার বাম্পার যা আছে সব ভাই অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
আমরা গাড়িটার সামনে থেকে দেখি।
এই যে বাম সাইডের হেডলাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। আর আপনার এটা কিন্তু ভাই টাচ আপ হয়েছে হালকা হালকা, দু এক জায়গায় টাচ আপ হয়েছে, ফুল গাড়ি রং করা হয় নাই, একদম যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে ভাই।
ওকে, আর গাড়ির একটু গ্লাসগুলো দেখাই দেই।
জি ভাই, এই যে অরিজিনাল 25 স্টার্টের গাড়ি ভাই।
সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, পুশ স্টার্ট এবং কি সফট টাচ এসি। এই দেখেন পুশটা দেখা যাচ্ছে।
জি, বিগ সাইজের মনিটর লাগানো আছে ভাই।
আর আরেকটা বিষয় হচ্ছে axio গাড়ি অনেক সময় দেখি ড্যাশবোর্ডগুলো ফেটে যায়, মানে এটা দেখেন কন্ডিশনটা।
হ্যাঁ জি,
আর বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, প্লাস আপনার দরজার প্যাডগুলো দেখেন কত নিট অ্যান্ড ক্লিন।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আর ভিতরে সিট আপনার বেস কালার, আবার সিট কভারটা ইনস্টল করা আছে।
জি,
গাড়িটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি?
সিএনজি করা আছে ভাই, 60 লিটার সিএনজি করা,
আর 2010-এর গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন।
15 রেজিস্ট্রেশন।
axio গাড়িগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই গাড়িগুলো আপনার জন্য বেস্ট চয়েস হবে। আমরা গাড়ির একটু ইঞ্জিন ব্যাকডালাটা খুলে দেখাই দিই, ব্যাক সাইডটা।
জি, এই যে ভাই 100% অরিজিনাল গ্লাস পিছনেরটা, এই যে
এই দেখেন গাড়ির ব্যাক সাইড, 60 সিলিন্ডার সিএনজি করা আছে মূলত গাড়িটা।
60 সিলিন্ডার সিএনজি করা আছে ভাই,
ওকে, সামনে পিছনে বাম্পার, মানে গাড়িটা নেওয়ার পরে এই মুহূর্তে কোনো খরচ আছে ভাই?
কোনো খরচ নেই ভাই, নেবো আর চালাইবো ভাই,
গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু?
100% গ্যারান্টি, কোনো হেডিং স্টোরি নেই।
আর গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি কি প্রথম মালিক?
প্রথম মালিক, স্মার্ট কার্ড।
আমরা একটু ভিতরটা দেখাই দিই।
আর আপনারা জানেন যে axio গাড়িগুলো আসলে জি প্যাকেজের গাড়ি খুব কম পাওয়া যায়। এটা পুশ স্টার্ট জি প্যাকেজের গাড়ি।
পুশ স্টার্টে খুব কম পাওয়া যায় ভাই,
অনেক জি প্যাকেজের গাড়ি দেখবেন যে পুশ স্টার্ট না, বাট বলছে যে জি প্যাকেজ।
পুশ জি প্যাকেজ কিন্তু পুশ স্টার্ট না।
সো সেটা একটু আপনারা যাচাই বাছাই করবেন। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই। আর আমাদের মেইন কাজ হলো আপনাদেরকে একটু ধারণা দেওয়া গাড়ির সম্বন্ধে।
জি এই যে ইঞ্জিন,
আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, বাদ বাকি আপনারা ফিজিক্যালি এসে চালিয়ে দেখে শুনে আপনারা গাড়ি নেবেন।
বুঝে শুনে তারপর গাড়ি নেবেন।
বনারটা দেখেন, plus engine room, VVT engine, 1500 সিসির ইঞ্জিন, গিয়ার কি ভাই সিভিটি গিয়ার।
এই যে বিবেট, জি CVT gear.
দেখেন এক গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ কাম আছে ভাই?
এই গাড়িতে কোনো কাজ কাম না ভাই, নেবো আর চালাইবো।
আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা বলে দেন।
এটা মডেল হলো 2010, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015-তে ভাই।
আচ্ছা, এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস দাম চাচ্ছি হলো আপনার 16,40,000 টাকা, 16,40,000 টাকা আস্কিং প্রাইস।
16,40,000 আস্কিং প্রাইস তো। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটাও ভিজিট করবেন।
জি
আর ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 7 road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে, ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।